আসসালামু আলাইকুম, রমজানের শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমি চাই আমার মতো সবাই রমজান ভালোভাবে পালন করুক, রোজা ভালোভাবে পালন করুক। আমি রোজা আছি, আজকে রান্না করছি মসুরের ডাউল দিয়ে সাজিনা, মসুরের ডাল দিয়ে সাজিনা রান্না করব। আর হচ্ছে দেখেন নামানোর পরে এমন হয়েছে, কালি জিরা তেলে দিয়ে সাজিনার ডাটা মসুরের ডাউল দিয়ে রান্না করে খাবেন, অনেক টেস্ট, মজা লাগবে খেতে। এভাবে আপনারা রান্না করে খাই দেখেন একবার, খুব সুস্বাদু লাগে কালি জিরা তেলে দিলে সাজিনার ডাটা নতুন তরকারি। আর এদিকে কড়াই তেল বসাইছি, কড়াই তেল দিচ্ছি, মাছের ডিম আর মাছ দিয়ে চাল কুমড়ো রান্না করবো। আপনারা সাথে থাকুন।
এবার মাছটা ভেজে নেবো, তারপরে আমরা আসবো আবার।
হ্যালো গাইস, তরকারিটা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর কালার হয়েছে।
ভিডিও করতেছো?